কি রে ভাই, বাইক দেখতে দেখতে একশো বিশ plus. Hello everyone, welcome to my YouTube channel H B Vlogs. তো কি অবস্থা সবার, আশা করি সবাই ভালো আছেন। আর আমি এখন বর্তমানে আছি দিনাজপুর মোহনপুর রাবার ড্যামে, ঠিক আছে? এখানে ব্লগ শুটের কারণেই আসছিলাম, এখন রওনা দিব। ভাবলাম যে ব্লগটাকে দুই ভাগে ভাগ করি, ওই টপিক শেষ, যেই টপিক নিয়ে আসছিলাম ওই টপিক শেষ। এখন যাওয়ার সময় একটা মানে এনজয়েবল একটা রাইড দিব, ঠিক আছে, সুন্দর একটা রাইড দিব। আর রোদটা অনেক কড়া উঠছে, এখন সময় হচ্ছে কয়টা বাজে? একটা চার, তার মানে এখন আজান দিয়ে দিছে। আচ্ছা, আমাকে এখান থেকে এখন বের হইতে হবে। আর আমার বাইকের রিমোট কই? এই যে বাইকের রিমোট অন হয়ে যা, অন হয়ে যা, সিম সিম অন হয়ে গেছে। অন হইলে সিগন্যাল দেয়, অনেক সুন্দর সিস্টেম। বিসমিল্লাহ। কেউ আছেন? নাই। আরে বাবা, সামনে ট্রাক মামাজি। চলেন গাইস, সুন্দর একটা রাইড দেয়া যাক। আর রিমোটটা ভালো করে রাখি, রিমোট যদি হারায় ভাই পঁচিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার উপরে খরচা হবে রিমোট যদি হারায় বাইকের। তো এটা খুব সেন্সিটিভ একটা জিনিস, খুব সাবধানে রাখতে হবে। চলেন চলেন চলেন, সামনে যদি রাস্তা ফাঁকা পাই ওখান থেকে রাইডটা শুরু করব। এখন রাইড শুরু করব বলতে আমি যে পুরা উড়া ধুরা টান দিব এমনটা না, কিন্তু একটা সুন্দর রাইড হবে, মানে ব্লগটা আনকাট করার চেষ্টা করব, ঠিক আছে? এই যে এইখান থেকে রাস্তা অনেক সুন্দর, ইয়ো চলো। দেখেন বাইকের স্পিড কিন্তু নব্বই প্লাস আর কি। আরে একশো উঠে গেছে, হো হো হো, না একশো প্লাস হওয়া যাবে না, মানে আমি ভদ্র হয়ে গেছি গাইস, আমি অনেক ভদ্র হয়ে গেছি। কিন্তু আগে পুরা উড়া ধুরা কিন্তু রাইড দিতাম, এখনো মাঝে সাঝে দেই, কিন্তু সব সময় দেই না। কিন্তু আমি বেশি একশো প্লাস উঠাই না বাইক, মাঝে সাঝে দেই। ওয়েদারটা কিন্তু জোস, সূর্যটা পিছনে তো, তো পিছন থেকে রোদটা সামনের দিকে পড়তেছে, সেই লাগতেছে সেই। আর আকাশটা দেখছেন একদম নীল। তোমাকে ওভারটেক করব? করলে তো আমারে দিত। হিনো হিনো না হাইনো কি জানি। চলো, দুই ভাই একসাথে যাচ্ছে, মানে দুইটা ট্রাক একই রকম সেম।
লক্ষ্মীতলা বাজার, বাজার ঘাট অলওয়েজ সাবধান ভাই, যে কোনো বাজার অলওয়েজ সাবধান, কারণ বাজারে যে পরিমাণের গ্যাঞ্জাম থাকে আর বৃদ্ধ লোক, মহিলারা আর বাচ্চারা হুটহাট করে দৌড় মারে ভাই, বুঝে না ওরা, ওনারা তো বুঝবে না যে এটা হাইওয়ে, হ্যাঁ দেখে শুনে একটু পার হইতে হবে, হুটহাট দেখবেন যে দৌড় মারছে, তখন তখন কি করবেন? আপনারও বিপদ, তাদেরও বিপদ। মানে রোদের তাপটা লাগতেছেই না বাতাসের চাপে। সেই এই যে বাইক একশো কত উঠছে, কি রে ভাই, বাইক দেখতে দেখতে একশো বিশ প্লাস, মানে সত্তর থেকে ছয় গিয়ারেই টানা শুরু করছি, চোখের পলকেই একশো বিশ plus. This is called G S X R. O ও পুরাই রেঞ্জ। আর গাইস, এর আগের ভিডিওতে আপনারা কিন্তু এই বাইকের এই বাইকে মোবিল ড্রেন দেওয়ার ভিডিও দেখছেন। আমি মোবিল ড্রেন দিছি বাইকে, তারপর বাইকের কুল্যান্ট চেঞ্জ করছি। তো মোবিল ড্রেন দেওয়ার পর না বাইকটা এত পরিমাণের স্মুথ হইছে, মানে বলার বাইরে ভাই। এখন আপনারা বলতে পারেন যে আমি তো সেমি সিনথেটিক ইঞ্জিন অয়েল দিছি, সিনথেটিক ইঞ্জিন অয়েল দিলে হয়তো আরো বেশি স্মুথ হইতো। আসলে বিষয়টা এমন না, আমি ফুল সিনথেটিক ইঞ্জিন অয়েল দিলাম না কেন জানেন? কারণ আমি চাই না যে আমার বাইকে একটা ইঞ্জিন অয়েল এত দিন ধরে থাক, কারণ আমি তিন হাজার কিলোমিটার চালাইতে কিন্তু অনেক টাইম লাগবে। একটা ফুল সিনথেটিক ইঞ্জিন অয়েল দিয়ে আমি তিন হাজার পঁচিশশো থেকে তিন হাজার কিলোমিটার চালাইতে পারবো, কিন্তু আমি চাই না যে একটা পুরানা ইঞ্জিন অয়েল আমার বাইকে এত দিন ধরে থাক। তো সেজন্যই আমি মিনারেলও দিলাম না, মিনারেলের উপর আমার ভরসা নাই ভাই। হ্যাঁ, এই যে এই যে এই যে তেরি মাকা সাকি নাকা, মিনারেলের উপর আমার কোনো ভরসা নাই। হ্যাঁ, আমি সেজন্যই সেমি সিনথেটিক ইঞ্জিন অয়েল বাইকের মধ্যে দিছি। তো বাইকের স্মুথনেসটা না মানে এত সুন্দর হয়েছে, বাইকটা রাইড করে অনেক শান্তি পাওয়া যাচ্ছে। কিন্তু gsxr এর একটা জন্মগত প্রবলেম আছে, সেটা হচ্ছে gsxr এর হ্যান্ডেল কিন্তু ভাইব্রেশন করে, হ্যান্ডেল খুব ভাইব্রেশন করে, খুব বেশি বলতে আর কি মানে মোটামুটি ভালোই ভাইব্রেশন করে। আপনি যখন ইঞ্জিন ব্রেক ধরবেন তখন অনেক ভাইব্রেশন করে, কিন্তু এমনিতে টানার সময় কিন্তু অত ভাইব্রেশন বোঝা যায় না। যেমন এই যে এখন আমি টানতেছি না আশি নব্বই স্পিডে, এখন কিন্তু তেমন ভাইব্রেশন বোঝা যাবে না। কিন্তু আমি যদি এই যে এইভাবে ছাড়ে দিই, ইঞ্জিন ব্রেক ধরি, তাহলে কিন্তু অনেক ভাইব্রেশন করে।
আর অনেকেই আবার বলে যে ভাই আর ওয়ান ফাইভেরও আপনার রেডিয়েটর ফ্যান আছে। রেডিয়েটর ফ্যান, ফ্যানটা কেন উল্লেখ করলাম, কারণ অনেকে রেডিয়েটর বললে বুঝে না। আর জিএসএক্স এর বাইকেরও কিন্তু রেডিয়েটর আছে। তো বাইকের যে ফ্যানটা, এই ফ্যানটা আর ওয়ান ফাইভের তাড়াতাড়ি অন হয়ে যায়, কিন্তু জিএসএক্স আর বাইকে অন হয় না কেন? এটা কি কোনো সমস্যা? দেখেন, আপনার ফ্যান যদি একবারই অন না হয় বা খুব ঘন ঘন অন হয় তাহলে কিন্তু এটা বাইকের প্রবলেম। কিন্তু মোটামুটি আপনি হালকা পাতলা একটা রাইড দিয়ে আসছেন, বেশি দূর যান নাই, বাইককে বাইকের ইঞ্জিন বেশি গরম হয় নাই, তখন যদি আপনার বাইকের ফ্যান অন না হয় তাহলে কিন্তু এটা কোনো প্রবলেম না। আর আর ওয়ান ফাইভের ইঞ্জিন হিটিং যদি একশো ডিগ্রি তাপমাত্রার উপরে উঠে যায় তখন ফ্যানটা চালু হয়ে যায়। আর সেই তুলনায় জিএসএক্স এর কিন্তু একশো তিরিশ ডিগ্রির উপরে তাপমাত্রা উঠতে হয়, তখন জিএসএক্স এর ফ্যান অন হয়। তো সেজন্য আর ওয়ান ফাইভের তুলনায় জিএসএক্স এর ফ্যান কিন্তু একটু দেরিতে অন হয়। তো এটা কোনো প্রবলেম না, এটা কোম্পানি থেকে এভাবে আর কি সিস্টেমটা করে দিছে। আর ওয়েদারটা না এমন থাকতেছে, কোনোদিন সকালবেলা অনেক বেশি কুয়াশা পড়তেছে। আর হ্যাঁ, আজকে একটা কাহিনী হয়ে গেছে, সেটা হচ্ছে যে সকালবেলা কালকে আমি ফেসবুকে একটা স্টোরি দিছিলাম যে কুয়াশার মধ্যে কালকে সকালে কে কে আমার সাথে রাইড করবে না, এরকমই কি জানি একটা ডে দিছিলাম। মানে আজকে ভোরবেলা আমার রাইড করার কথা ছিল কুয়াশার মধ্যে, তো আজকে ভোরবেলা উঠে দেখি যে কুয়াশাই পড়েনি, অথচ পরশুদিন কুয়াশা পড়ছিল, আজকে আবার কোনো কুয়াশা নাই। সেজন্য ভোরবেলা বের হইলাম না। আমার বের হওয়ার কথা ছিল ছয়টার দিকে। অনেকেই, অনেক ভাই ব্রাদারই আমাকে নক দিছিল যে ভাই বের হবো একসাথে, তো ভাগ্যে নাই আর কি, আজকে বের হওয়াটা ভাগ্যে ছিল না, কুয়াশা পড়েনি আজকে সকালবেলা, I sorry ভোরবেলা, সেজন্য বের হয়নি। এই ছাগলু ভাইকে এইভাবে পিটাই দিল রাস্তার মাঝখানে। এই ছাগলু ভাই আর ডগলু ভাই এগুলাকে আমার খুবই ভয় লাগে। ছাগলু ভাই আর ডগলু ভাই যখন তখন রাস্তার উপর উঠে আসে ভাই, কি আর বলবো। চলেন এখানে একটু সুন্দর রাইড দেওয়া যাক। ওকে, সুন্দর বলতে একটু টানি, হালকা পাতলা, না টানলে মজা লাগে না, একটু টানি। কত উঠছে? একশো তিরিশ। ওকে, আর না, চোখের পলকেই একশো তিরিশ। ইয়ো ব্রো, পুরাই রেঞ্জ। আর ভাই জিএসএক্স এর এমন একটা বাইক যার কোনো আফটার মার্কেট এক্সজস্ট লাগানোর দরকার নাই, এই বাইকের স্টক এক্সজস্টটাই ফাটাফাটি, অস্থির সাউন্ড ভাই, অস্থির।
আরে ভাই অ্যাপাচি আরটিআর টু ভি, না ভাই এটারে কাটানো যাবে না। অ্যাপাচি আরটিআর টু ভি রে কাটাইলেই আমারে ভরে দিবে। টু ভির পিছনে পিছনে যাইতে হবে। আর আমাদের তেঁতুলিয়া বাংলাবান্ধা যাওয়ার প্ল্যান চলতেছে, ইনশাল্লাহ দশ পনেরো দিনের মধ্যেই আমরা রওনা দিব তেঁতুলিয়া বাংলাবান্ধার উদ্দেশ্যে। যদিও কাঞ্চনজঙ্ঘা মনে হয় তখন আমরা দেখতে পাবো না, কিন্তু আমরা যাচ্ছি মূলত এক নাইট স্টে করার জন্য। ওখানে স্টে করব এক রাত। তো দেখি প্ল্যান করতেছি আমরা, লিস্ট করতেছি, লিস্ট আমার হাতে, কে কে যাবে না যাবে, কোন বাইকের পিলিয়ন হিসেবে কে থাকবে, এগুলো সব লিস্ট করতেছি। দেখি লিস্ট শেষ হলে একটা ডেট ফেলাই দিব সবার মতামত নিয়ে, তারপর রওনা দিব আল্লাহর নাম নিয়ে। তো গাইস চলে আসছি একদম মানে সিটির রোডে, হাইওয়ে রোড শেষ, সামনেই মেডিকেল, সামনে হচ্ছে র্যাব ক্যাম্প, তার সামনে মেডিকেল, মেডিকেল পার হলে আমি সিটির রোডে ঢুকে যাবো। আশা করি রাইডটা এনজয় করছেন। আর দেখি কয় মিনিটের ভিডিও হইছে। ওরে ভাই ভাইজর তো খোলাই যায় না, কি বাতাস। চোদ্দ মিনিটের ভিডিও হইছে, চৌদা মিনিট কা ভিডিও। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জিজ্ঞাসা করবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের ভিডিওটা আমাকে এখানেই শেষ করতে হবে, আবার দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভ্লগে কোনো এক টপিকের উপর। তো ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সেফলি রাইড করবেন। আল্লাহ হাফেজ, টাটা।